বিশ্ব ক্রিকেটে প্রতিনিয়ত ছুরি ঘোরাচ্ছে ভারত। তাদের ঘরোয়া টুর্নামেন্ট আইপিএল যেন গেল কিছু বছরে হয়ে উঠেছে ব্র্যান্ড। গোটা বিশ্বের ক্রিকেটারদের চাওয়া থাকে অর্থের ঝনঝনানিতে সয়লাব এই লিগে একটিবার খেলার সুযোগ পাওয়া। এই টুর্নামেন্ট ঘিরেও দাদাগিরির কমতি নেই ভারতের। এবার আইপিএলকে টেক্কা দিতে নতুন পরিকল্পনা করছে সৌদি আরব। সৌদি আরবের এই পরিকল্পনা হলো একটি বৈশ্বিক t20 league চালু করা, যা টেনিসের গ্র্যান্ড স্লামের মতো বছরে 4টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এই লিগে মোট 8টি ফ্রাঞ্চাইজি দল থাকবে এবং পুরুষ ও নারী উভয় বিভাগে পৃথক প্রতিযোগিতা হবে। ফাইনাল ম্যাচ সৌদি আরবে অনুষ্ঠিত হতে পারে এবং খেলোয়াড়দের জন্য উচ্চ পারিশ্রমিক নির্ধারিত হবে। সৌদি আরবের $1 ট্রিলিয়ন মূল্যের সার্বভৌম সম্পদ তহবিলের ক্রীড়া শাখা এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্ট এই লিগে প্রধান বিনিয়োগকারী হিসেবে থাকবে। অস্ট্রেলিয়ার প্রভাবশালী ক্রিকেট ব্যক্তিত্ব নীল ম্যাক্সওয়েল এবং অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের অ্যাসোসিয়েশনও এই প্রকল্পে যুক্ত রয়েছেন। ছোট ক্রিকেট খেলা দেশগুলোর উন্নয়নে আয়ের একটি অংশ বরাদ্দ করা হবে। আন্তর্জাতিক ক্রিকেট এবং ঘরোয়া t20 লিগগুলোর মধ্যবর্তী সময়ে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। সৌদি আরবের ক্রীড়া খাতে অংশগ্রহণ নিয়ে বিতর্ক থাকলেও এটি তাদের ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসেবে দেখা যাচ্ছে, যা দেশের অর্থনৈতিক পরিবর্তনের জন্য একটি কৌশলগত বিনিয়োগ। সৌদি আরব ইতিমধ্যে বিভিন্ন ক্রীড়া ইভেন্টে বিপুল বিনিয়োগ করেছে, যেমন লাইভ গলফ, ফর্মুলা 1 এবং 2034 সালের ফিফা বিশ্বকাপ। যদিও সৌদি আরবের বড় ক্রিকেট স্টেডিয়াম নেই, তারা আধুনিক অবকাঠামো নির্মাণের পরিকল্পনাও করছে। এই লিগের বাস্তবায়নে আইসিসি ও ক্রিকেট অস্ট্রেলিয়ার অনুমোদন প্রয়োজন হবে এবং বিশেষ করে বিসিসিআই এর কাছে অনুমতি চাওয়া একটি বড় চ্যালেঞ্জ হবে। এই নতুন গ্র্যান্ড স্লাম t20 league যদি অনুমোদন পায়, তবে এটি বিশ্ব ক্রিকেটে বিপ্লব আনতে পারে এবং ছোট দেশগুলোর জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। সৌদি আরবের বিশাল বিনিয়োগ বিশ্ব ক্রিকেটে এক নতুন দিগন্ত উন্মোচন করার পাশাপাশি আইপিএলের বড় বিকল্প হয়ে উঠতে পারে বলে আশা করা হচ্ছে।